ডাইরেক্ট মালে আসেন, মানে মেন টপিকে আসেন, যেটা কথা বলবো সেটাই। এক ছেলের একটা মেয়ে পছন্দ হয়েছে, বাট মেয়েটা হলো বিবাহিত। শুধু বিবাহিত হইলেও হবে না, এক বাচ্চার মাও, এক বাচ্চার মাও সেটাও কোনো সমস্যা না। সবচাইতে বড় সমস্যা হইলো ডিভোর্সি। বুঝছেন তো জিনিসটা? এক ডিভোর্সি মেয়ের প্রেমের পাল্লাত পড়ছে, মানে ওই মেয়েকে দেখি মায়া লাগি গেছে। আমার এক বন্ধুর বাস্তব কথা বলতেছি, রিয়েলিটি, কালকে আসছিল আমার কাছে। এখন কি একটা সমস্যা কন্ত, কিন্তু আমার বন্ধু তো অবিবাহিত, এটা কেমন একটা সমস্যা না? আমার বন্ধু অবিবাহিত, এখনও বিয়ে করে নাই, অথচ এক মেয়ের প্রেমে পড়ে গেছে, যে মেয়েটা বিবাহিত ছিল, তার একটা বাচ্চা আছে এবং সে ডিভোর্সি। এখন আমার টপিক ওইটা না, আমার বন্ধু কি করবে কি না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত সেটা চিন্তা ভাবনা, তার ব্যক্তিগত সব কিছু। ওর ব্যক্তিগত জীবনে আমার হাত দেওয়ার কোনো ইখতিয়ার নাই। ওর যদি যেটা ভালো মনে হয় সেটা করবে, যেটা খারাপ মনে হয় সেটা করবে। ওই কয় না, যার মনে যেটা চায় দুধ বেচে মদ খায়, ওই কি করে করুক সেটা, সেটা ওর বিষয় না। আমার কথা হলো ডিভোর্সি মেয়ে। এখন ডিভোর্সি মেয়ে নিয়ে আমি আলাপ করব। ডিভোর্সি মেয়ে হচ্ছে প্রকৃতপক্ষে আমার কাছে দুই প্রকার। কীরকম দুই প্রকার? আপনি ডিভোর্সি মেয়েকে বিবাহ করতে পারেন, চোখ বন্ধ করে বিবাহ করতে পারেন, কিন্তু এই দুই প্রকারের যে প্রকাশভেদটা আছে এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। দেখেন কিছু কিছু মেয়ে আছে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স দেয়, স্বামীর পক্ষ থেকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে ডিভোর্স হয়ে আসে। যে মেয়েটা ডিভোর্স হয়ে আসে সেটা ভিন্ন কথা, আর যে মেয়েটা ডিভোর্স দিয়ে আসে, ভাতার হোক স্বামী হাজব্যান্ড হোক, হ্যাঁ ডিভোর্স দিয়ে আসে, তাহলে ডিভোর্স দুই ধরনের হলো। কোনো মেয়ে ডিভোর্স হয়ে আসে, কেউ ডিভোর্স দিয়ে আসে। সো আপনি যে মেয়েটা ডিভোর্স হয়ে আসে, যে মেয়েটা ডিভোর্স হয়ে আসে, আপনি ওই মেয়েটাকে নির্দ্বিধায় বিবাহ করতে পারেন। এতে আপনি তিন বাচ্চার বাপ হন, অবিবাহিত হন, কুমারী হন বা কুমার হন, সেটা বড় কথা নয়। কিন্তু যে মেয়েটা ডিভোর্স দিয়ে আসছে, স্বামীকে ডিভোর্স দিয়ে আসছে, খবরদার ভুল করিয়েও শয়তানের পাকত পড়িয়েও ওই মেয়েটাকে বিয়ে করবেন না। কেন বিয়ে করবেন না তাকে জানেন? ওই মেয়েটা যেহেতু ডিভোর্স দিয়ে আসছে, অতএব ওই থানা চেনে, কোর্ট চেনে, কাছারি চেনে, পুলিশ চেনে, হাইকোর্ট চেনে, জজ কোর্ট চেনে। অতএব ওই যে ডিভোর্সটা দিয়ে আসছে এই বিষয়ে ওই পাকা মাল, ওর ভিতরে মাল আছে, ওই ঝানু আছে। কিন্তু যে মেয়েটা ডিভোর্স হয়ে আসছে, হয়তো কোনো সাংসারিক কোনো দ্বন্দ্ব ছিল, যে কোনো একটা সমস্যা ছিল, যার কারণে মেয়েটা ডিভোর্স হয়ে আসছে। ডিভোর্স কিন্তু কেউ চায় না, কিন্তু ডিভোর্স হয়ে যায়।
বিয়ের মানে আমার চোখের অনেক দেখা, সেটা হচ্ছে কি যে প্রেম ভালোবাসা করি বিয়ে করছে, সেই রকম প্রেম ছিল, একে আরেকজন কাক ছাড়া বাঁচবে না, একজন ছাড়া আরেকজন বিষ খায় বিয়ে না দিলে। ছয় মাসের মাথা তো আমি দেখেছি, সেটারও ডিভোর্স হয়েছে। এই ভালোবাসা বিয়েয় পরিণত হওয়ার পর, পারিবারিকভাবে বিয়ে দেওয়ার পরেও, এত ভালোবাসার পূর্ণতা পাওয়ার পরেও ডিভোর্স হয়ে গেছে ছয় মাসের মধ্যে। অতএব মানুষের কখন মুড সুইং করবে আপনি কিন্তু বুঝতে পারবেন না, বোঝার কোনো অপশন নাই। অতএব আপনার মনে যেটা চায় আপনি সেটা করেন, এতে আমার কোনো মতামত নাই বন্ধু। কথা হলো একটাই, যে মেয়েটা ডিভোর্স হয়ে আসে আপনি তাকে বিবাহ করতে পারেন, সে যে কোনো পরিস্থিতির শিকার হয়ে তার ডিভোর্স হয়েছে। আর যে মেয়েটা ডিভোর্স দিয়ে আসছে এবং যৌতুক, দেনমোহর, মোহরানার টাকা নিয়ে এসছে, সাবধান ভাই, ওই মেয়েটার কাছে যাস না, তাহলে তোকে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সব কোর্ট দেখাইবে, একটা নাল ঘর দেখাইবে তোকে, নাল ঘর, চোদ্দ শিখের ঘরত তোকে ঢুকাই দিবে। Thank you.